হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। হ্যাঁ, সো এই লাইভটা 3টা থেকে করার প্ল্যান করতেছি, করতে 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 এই যে এই পর্যন্ত ঢং ঢাং ঢং ঢাং ঢং ঢাং শেষই হয় না। সো করতে করতে পুরো আসরের রক্ত বানায় দিছে, কি হবে এখন বলেন তো? সো খুবই সুন্দর একটা পূজার শাড়ি আসছে আপু। সো এটা আসলে আমি কোনোভাবে রেসিস্ট করতে পারছিলাম না, গয়নাগাটি কি আছে না আছে, একটু ওরকম করে পূজাকে মাথায় রেখে যেরকম করে আলতা টালতা পরছি, পাটা দেখা যাচ্ছে না, পায়েও আলতা পরছি। হ্যাঁ, এই যে পায়েও সুন্দর করে আলতা পরছি। হ্যাঁ, সো মানে I couldn't resist myself. আমার কাছে মনে হচ্ছিল যে সুন্দর করে একদম আলতা দিয়ে যেরকম করে একটা পূজার সাজ হয় ওরকম করে আসলে লাইভে আসতে চাই। ট্রেডিশনাল একটা গয়না বের করেছি আমার। সো ট্রেডিশনাল গয়নার সাথে খুবই সুন্দর করে একদম, যে মনে আছে অনেক আগের গয়নাগুলো এরকম হতো, এত সুন্দর মাশাআল্লাহ, তাই না? সো আমার কাছে মনে হচ্ছিল যে একদম নিজেকে একদম ওই আদলেই আমি আসলে দেখতে চাচ্ছিলাম। হ্যাঁ, শাড়িটা একটু বাংলা করে, আমাদের যে বাংলা স্টাইলের শাড়ি আছে সেরকম করে পরার চেষ্টা করেছি। একা একা খুবই টাফ, হ্যাঁ ম্যানেজ করা যায় না, বেশ কয়েকটা পিন মারছি, বাট স্টিল মানে ম্যানেজেবল, যতটুকু লাইভ করার জন্য মানে টিকায় টুকায় আসা যায় আর কি। সো বেশি সময় নেবো না, খুব তাড়াতাড়ি লাইভ দেখিয়ে দেবো। সো আজকে হচ্ছে গিয়ে পূজা স্পেশাল আপু এই শাড়িটা এসেছে, এরকম মসলিন শাড়ি এর আগেও আমি এনে দিয়েছিলাম, মনে আছে আপনাদের? সো ওটা হচ্ছে সাদার মধ্যে সাদা জামদানি পাড় ছিল, আর হচ্ছে গিয়ে শুধু এই চিকন পাড়টা ছিল একটা রেডে, আরেকটা ছিল হচ্ছে ম্যাজেন্ডাতে, তাই না? সো এবার হচ্ছে পূজার জন্য সাদা লালের মধ্যে এটা এসেছে। এবং আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, ওই শাড়িটা ছিল 4500 টাকা, পূজা স্পেশাল এই শাড়িটা আপু পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। এটা সাদা লাল হলেও আপু শুধু পূজা না, আপনারা পয়লা বৈশাখ থেকে শুরু করে অনেক সময় হয় না ট্রেডিশনাল আউটফিট করতে পছন্দ করছে বা ট্রেডিশনাল কালার থিম আছে, সো ট্রেডিশনাল কালার থিমও আপনারা কিন্তু এটাতে খুবই সুন্দর করে আপনারা কি করতে পারবেন, ক্যারি করতে পারবেন। শাড়িটা খুবই সুন্দর, পরলে অনেক সুন্দর লাগছে। এবং আমি যে বললাম আমি আমার একটা মানে সিঙ্গেল রেড কালারের ব্লাউজের সাথে পরেছি। সো এটা হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন তো, আপনার এটার সাথে ব্লাউজ আছে, চাইলে এটার সাথে পরতে পারেন। এরকম আমার মতো করে যদি মনে করেন যে না একদম পুরো একটা বাঙালি একটা ভাইব দিতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে এক কালার ব্লাউজের সাথে it look so good. হ্যাঁ, সো এরকম করে খুব সুন্দর লাগছে। সো আমার একটা মানে ইয়া ছিল, গাজরা ছিল রেড কালারের হচ্ছে গিয়ে গোলাপের, আমি সেটাও ইউজ করেছি, হাতের মধ্যে চুড়ি দিয়েছি, আলতা পরেছি, মানে যা যা বাঙালির যা যা আছে যতটুকু পেরেছে। ও মা গো কি সুন্দর! আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট। হ্যাঁ, পূজারিনী, আচ্ছা ওকে, রবীন্দ্রনাথের নায়িকা, this is the best comment এখন পর্যন্ত যা পেলাম। এত সুন্দর মানুষ হয় মাশাআল্লাহ, আরে thank you so much. গলার সেটটার দাম কত? অনেক, গলার সেটটার অনেক দাম, পার্সোনাল কালেকশন হবে না। হ্যাঁ, সো বাট এটা আমি চেষ্টা করতে পারি আপনাদেরকে গোল্ড প্লেটেডে বানিয়ে দেওয়ার দিব। এটা কিন্তু আগের স্টাইলে করা, একদম ম্যাট গোল্ড দিয়ে করা। সো <clears throat> বানিয়ে দিতে পারি। কি সুন্দর লাগতেছে। এটা কে? তানজিলা। এই তোমার ড্রেস আছে, আমি বলছি না তোমার ড্রেস একদম সুন্দর করে আলমারিতে তুলে রাখা, মানে অফিসের সুন্দর করে একদম প্যাকেট ট্যাকেট করে রাখা, ঠিক আছে? So thank you so much. So এই হচ্ছে গিয়ে আজকের এই সুন্দর শাড়িটা, যেটা এখন আমি দেখিয়ে দেবো। যতটুকু স্টক থাকবে ওই পর্যন্ত আমরা অর্ডার নিব। স্টক শেষ, খেল খতম। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ, আচ্ছা সরি, কোনো কোড অ্যাড্রেস নাই, জাস্ট আমার স্ক্রিনশট দিলেই হবে, লাইভের স্ক্রিনশট দিলেই হবে। সো শাড়িটা আমি পরেই আছে, বাট স্টিল একটু শাড়িটা দেখিয়ে দিই। হ্যাঁ, সো আঁচলটা পুরোটা এরকম করে আপনারা জামদানি মোটিফে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে। তার সাথে হচ্ছে কি চিকন করে উপরে নিচে যে কালো একটা চিকন করে রেড কালারের পাড় দিয়েছে, ওটা দিয়ে একদম পুরো কি সবকিছু ঘুরিয়ে দিল, তাই না? সো ওটা দিয়ে খুব সুন্দর করে সবকিছু পুরো একদম মাথাটা নষ্ট করে দিল, এত সুন্দর হয়েছে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা অল ওভার শাড়ির মধ্যে জামদানি স্টাইলে জামদানির যে মোটিভগুলো আছে, বুটা ছিটা, এগুলো হচ্ছে পুরোটার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাড়টা, খুবই সুন্দর করে পাড়ের মধ্যে আপনারা জামদানি মোটিভ পাড় পেয়ে যাবেন। তার সাথে কি আছে বলেন? এর সাথে হচ্ছে খুবই সুন্দর করে জামদানি প্যাটার্নের আঁচল পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটার উপরে নিচে জামদানির আপনারা পাড় পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িটার মধ্যে কিন্তু আপনারা কি পাচ্ছেন? বুটা পেয়ে যাচ্ছেন না? সো পুরো শাড়িটার মধ্যে আপনারা বুটা পেয়ে যাচ্ছেন। সো এরকম করে কিন্তু শাড়িটা চলছে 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 এবং চলবে কি পর্যন্ত? ব্লাউজ পিস পর্যন্ত। সো এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস আছে। বাট আমি আবারও বলছি, যদি চান যে একদম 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 একটা ট্রেডিশনাল লুক নিতে, আমি বলবো আপু সিঙ্গেল রেড কালারের ব্লাউজের উপরে এটার কোনো বিট নাই। হ্যাঁ, তো সিঙ্গেল একটা রেড কালারের ব্লাউজ, এটাকে যে পরিমাণ মানে যেভাবে বিট করবো, অন্য কোনো কিছু এটাকে আসলে এভাবে বিট করতে পারবে না। সো আমি একটা মানে একদম পিওর একটা ট্রেডিশনাল লুকের জন্য আমি একটা রেড কালারের ব্লাউজ পরেছি। সো এটার সাথে ব্লাউজটা বানিয়ে রাখেন, যখন এটার সাথে এক মানে নর্মাল স্টাইলে পরবেন তখন হচ্ছে এটা ব্লাউজ দিয়ে পরবেন, দেখতে সুন্দর লাগবে। বাট যদি আপনি একদম ট্রেডিশনাল লুক চান, যেমন আমি বাংলা স্টাইলে পরেছি, গয়নাটা একটু ট্রেডিশনাল রেখেছি, খোপা, মানে এগুলোর সাথে তো সবগুলো সামঞ্জস্য না, হাতে আলতা, পায়ে আলতা, চুড়ি, সো সবকিছু মিলিয়ে আমি রেড ব্লাউজটা নিয়েছি। আপনারা যখন মনে করবেন যে না একটু ট্রেন্ডি ট্রেডিশনাল লুকে চলে যাবেন, তখন হচ্ছে গিয়ে ব্লাউজটা দিয়ে ক্যারি করবেন। সো এটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে আপনারা ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর লাগে। আল্লাহ, একটা লম্বা চেইন আল্লাহ মালা পরলে আরো সুন্দর লাগতো না, পুরো চৌধুরানীর একটা ব্যাপার চলে আসতো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর শাড়িটা। এবার এই শাড়িটা স্পেশাল পূজার জন্য স্পেশাল রেট পেয়ে যাচ্ছেন 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার লাগবে জাস্ট স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। আচ্ছা, ম্যাটেরিয়ালটা বলে দিই আপু, এটা হচ্ছে অর্গেনজা মাসলিনে আছে। হ্যাঁ, সেটা হচ্ছে অর্গেনজা মাসলিন, পুরোটার মধ্যে জামদানি মটিফে করা। আচ্ছা আপা, একদিন শুধু মণিপুরি সাদা লাল স্পেশাল আপু, এটা অনেকদিন থেকে চাচ্ছি, ওরা 5-6টার বেশি আপু এক লটের মধ্যে সাদা লাল তুলে না। সো এটা একটা প্রবলেম। এখন 5-6টা শাড়ি নিয়ে কি আপু লাইভে আসা যায় বলেন তো? আমার তো খুবই ইচ্ছা ছিল যে এই পূজাতেই মানে 30-35টা শাড়ি জাস্ট সাদা লাল সাদা লাল সাদা লাল সাদা লালের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন, বাট ওরা না আপু 5-6টার বেশি তুলে না এভাবে। এত সুন্দর কেন আপু আপনি? আপনার হাজব্যান্ড খুবই ভাগ্যবান। আচ্ছা ওকে, আমি সুন্দর হলে হাজব্যান্ড ভাগ্যবান হবে কেন? আমি সুন্দর হলে আমি ভাগ্যবতী, এটা বলেন যে আপু আপনি সুন্দর, আপনি ভাগ্যবতী। আমার সৌন্দর্য দিয়ে যদি আরেকজনের ভাগ্যই হইতো আপু, তাহলে তো হইতোই।
তাহলে তো সব সুন্দর মেয়েদের জামাইরা হয়তো সবচেয়ে ভাগ্যবান, তাই না? না, আসলে ভাগ্য ব্যাপারটা অনেক ডিফারেন্ট। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার নেকলেসটা চাই, নিয়ে নাও। আচ্ছা আপু অন্য কোনো কালার আছে? না রে সোনা, এটার অন্য কোনো কালার নেই, এটা হচ্ছে পূজা স্পেশাল সাদা লালের মধ্যে, এবং আমি এটা আসলে চেয়েছিলামও যে এরকম একটা শাড়ি আসুক, খুবই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, পুরো শাড়িটার মধ্যে জামদানি মোটিফ পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। এর আগে কিন্তু এই টাইপের শাড়িগুলো সবসময় ছিল 4500, পূজার জন্য একটা স্পেশাল রেট ছিল, মানে পেয়েছি আমি 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, don't miss it. এই শাড়িটা আমি একদম হাইলি রিকমেন্ড করছি, শাড়িটা খুবই সুন্দর, নিয়ে নিতে হবে। হ্যাঁ, অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি, সো যদি বেশি হাত খুচখুচ করে তাহলে আপলোড করে দিব। সো এই ছিল এখনকার আপডেট। যাদের লাগবে আপু শাড়িটা কাইন্ডলি অর্ডার করে ফেলেন। আর নতুন, আমি কালকেই বলেছি যে নতুন আইজা লন এসেছে, যেটা ইনশাল্লাহ লাইভ আমি ঘন্টাখানেক পরে করে দেবো, ঠিক আছে? আচ্ছা টুম্পা আলতা কোথা থেকে নিয়েছে? আলতা গিফট আসছে বাসায়। আমি সেদিন লাইভে বলতেছিলাম, মনে আছে যে লাইভে বলতেছিলাম যে আলতা পড়তে ইচ্ছা করছে, তারপর জুয়েল বলতেছে আলতা চিনো, ও যে বলতেছে হ্যাঁ আলতা কালো, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করলাম না। সো এরপরে প্রিয়াঙ্কা চিটাগং থেকে সে অনলাইনে অর্ডার করছে, করে আলতা এবং টিপ সাথে একটা সুন্দর চিরকুট বাসায় চলে আসছে। মেয়েটা এত লক্ষ্মী, ও মনে করছে যে আপু আলতা পড়তে চাইছে, ও এত লক্ষ্মী। পরে এই যে খুবই সুন্দর করে আলতা টালতা পরে টোরে দেখা যাচ্ছে পা অনেক পিছাইছে, অনেকদিন পরে, মানে স্কুলের পরে মনে হয়, এই স্কুলের পরে মনে হয় আলতা পরলাম। আর হাম এসে দেখে এত অবাক হয়েছে, বলে মা এগুলো কি, এগুলো কি পড়তেছো? হ্যাঁ আপু প্রাইস মাত্র 4000 টাকা, প্রাইস মাত্র 4000 টাকা। আপু সেদিনের পিঙ্ক মসলিনটা কাজ করা শাড়িটা আবার পূজার আগে, ওইটা শাড়ি রেডি করতেই আপু এক মাস লাগে, ওইটা শাড়ি রেডি করতেই এক মাস লাগে, এই পূজার আগে তো সময় নাই, ওটা হবে না সোনা। আপু ড্রেস দেখাবেন না? দেখাবো সোনা, জাস্ট 1 ঘন্টা পরে আমি লাইভে চলে আসবো। হ্যাঁ শাড়িটার লাইভ মাত্র করে দিলাম, একটু অর্ডারটা প্রসেস করে নিয়েই আপু আমি ঘন্টাখানেক পরে ইনশাল্লাহ আমি লাইভে চলে আসছি ড্রেস নিয়ে। খুবই সুন্দর সুন্দর ড্রেস আসছে, don't miss it. So ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা ও আল্লাহ কি সুন্দর, এত সুন্দর সুন্দর কমেন্ট আমি তো যাইতেও পারতেছি না। আচ্ছা তোমাকে খুবই সুন্দর লাগছে, thank you, thank you. তো সবাই দোয়া রেখেন, ভালো থেকেন। আর যার লাগবে আপু আমি প্লিজ বলবো শাড়িটা as early as possible order করে ফেলেন, কারণ এটা আপু পূজার শাড়ি এসছে একটা স্টকে, স্টক শেষ, আমাদের খেল খতম, ঠিক আছে, গেম ওভার, আর কোনো কিছু করার থাকবে না। So thank you so very much, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।